আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, নির্বাচনের আগে আচরণবিধি লঙ্ঘন করার কোনো সুযোগ নাই। যে কারণে আমি ভোট নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি এতটুকু বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের সেরা নির্বাচন করতে চাই। সুতরাং এখানে যারা আছেন, নির্বাচনের আচরণবিধি আমাদের মেনে চলতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে কোনোভাবেই আমরা এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করব না। আমরা জোরপূর্বক ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা করব না। আমরা কোনোভাবেই সরকারকে অসহযোগিতা করব না। আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের সহযোগিতা করতে হবে। এবারের নির্বাচন সবাইকে নিয়ে, জনগণ নির্বাচনের অংশ, রাজনৈতিক দল নির্বাচনের অংশ, সরকার নির্বাচনের অংশ। অর্থাৎ আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে স্বপ্ন দেখেছেন ইতিহাসের সেরা নির্বাচন, সেই নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেজন্য নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করতে চাই। নির্বাচন কমিশনকে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আমাদের প্রিয় নেত্রী কতটা সংগ্রাম করেছে, ফ্যাসিবাদের সাথে আপোষ করলে তিনি এইভাবে অসুস্থ হয়ে বিদায় নিতেন না। তাকে অনেকে বলেছে যে দেশের বাইরে চলে যান, কোনো মামলা থাকবে না। তিনি বলেছেন না, আমি প্রয়োজনে কারাগারে যাব। সেটি তিনি করেছেন। তিনি যা বলেছেন তাই করেছেন। একজন গৃহবধূ এরকম আন্তর্জাতিক নেতায় পরিণত হয়েছে, পৃথিবীর ইতিহাসে আছে। সেই নেত্রীর জন্য সবাই দোয়া করবো দুই হাত তুলে, এবং সবাই মিলেমিশে আমরা একসাথে থাকতে চাই। এই সমাজে মিলেমিশে থাকতে হবে, একসাথে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে আমাদের প্রিয় নেত্রী শান্তি পাবে। আমাদের জনাব তারেক রহমান তিনি একটি সুশৃঙ্খল রাষ্ট্র গঠনে তিনি কাজ করতে পারবেন। জনাব তারেক রহমানের যে সিদ্ধান্ত, তার যে নেতৃত্ব, এই নেতৃত্ব আমরা সবাই মানব তো ইনশাআল্লাহ। সুতরাং জনাব তারেক রহমান যেখানে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের বাইরে আপনারা কেউ যাবেন না তো ইনশাআল্লাহ। তার সাথে আছেন তো ইনশাআল্লাহ। তার হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ। তার সাথে আমরা সবাই আছি।